ওরে বাপরে, বিশাল বড় সারপ্রাইজ। বলিউড থেকে অমিত রায়কে শাকিব খানের প্রিন্স সিনেমাতে যুক্ত করা হয়েছে। অ্যানিমেলের সাথে কাজ করেছেন, ডঙ্কির সাথে কাজ করেছেন, বলিউডের নামি দামি সিনেমার সাথে কাজ করেছেন। এছাড়াও আরও একটি আপডেট আছে, শাকিব খানের প্রিন্স সিনেমাতে নায়িকার যেই কোলাবোরেশন পরিবর্তন, সেখানে কেয়া পায়েল এবং ঐশীর নাম উঠে এসেছে। ইয়েস, এই দুইজনের মধ্যে থেকে যে কোনো একজন শাকিব খানের সিনেমাতে অ্যাড হতে যাচ্ছেন দেশীয় নায়িকার মধ্যে থেকে। পাশাপাশি তানজিন তিশা, তার নামটাও চর্চায় এসেছে। আপনারা প্লিজ একটু জানাবেন, মতামত দিবেন। আপনারা তো শাকিব খানের ভক্তকুল, আপনাদের মতামত কখনো বৃথা যায় না। নায়িকা হিসেবে আপনি কাকে চান? আমরা কথা বলবো, অমিত রায়কে নিয়ে কথা বলবো, তার অবস্থান নিয়ে কথা বলবো, ফিল্মে তার রাজত্ব সেটা নিয়ে কথা বলবো, তিনি কোন পজিশনে প্রিন্সের সাথে অ্যাড হলেন সেটা নিয়েও আমরা মন্তব্য করব। তার আগে নায়িকার যে ব্যাপারটা, তানজিন তিশা, কেয়া পায়েল নাকি ঐশী? আমি আমার জায়গা থেকে কেয়া পায়েলকে এগিয়ে রাখবো। তার কোমলতা, নমনীয়তা, লাবণ্যত এবং সে সুন্দর, একটু নমনীয় সুন্দর, মানে থাকে না কোমলমতি সুন্দর, নীরব চুপচাপ সিম্পল সুন্দর, তো কেয়া পায়েলকে আমার ভালো লাগে। আর তানজিন তিশা, সে হার্ড সুন্দর, হার্ডলি সুন্দর, তার ব্যবহার কথাবার্তা, হ্যাঁ অ্যাকশন সিনেমার জন্য ঠিক আছে। আর ঐশীকে আমি শাকিব খানের পাশে আমার কাছে মানানসই লাগছে না আমার মতামত অনুযায়ী। আপনাদের মতামতটা একটু দিয়ে যাবেন। আমরা একটু অমিত রায় তাকে নিয়ে কথা বলি। তিনি কিভাবে শাকিব খানের প্রিন্স সিনেমাতে যুক্ত হলেন, কোন যোগ্যতায়, কিসের বলে? দেখেন, মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় ডিওপি থাকছেন অমিত রায়। কিন্তু কে এই অমিত রায়? হলিউডের রিপোর্টারের এক প্রতিবেদনে জানা যায়, নব্বইয়ের শেষ থেকে দুই হাজারের শুরুর দিকে ভারতীয় কিংবদন্তি নির্মাতা রামগোপাল ভার্মার টিমে যুক্ত হয়ে চিত্রগ্রাহক হিসাবে নিজের যাত্রা শুরু করেন অমিত রায়। চিত্রগ্রাহক হিসাবে দুই হাজার তিন সালে দর্না জরুরি হ্যাঁ সিনেমার একটি এপিসোডে তিনি এমন এক দৃশ্য নির্মাণ করেন যা মুগ্ধ করেছিল পরিচালক সাজিদ খান ও রাম গোপাল ভার্মাকে। পুরো দৃশ্যটি পোস্ট প্রোডাকশনে ব্যয় সাপেক্ষভাবে করার পরিবর্তে অমিত রায় মাত্র তিনশো টাকার একটি ফিল্টার ব্যবহার করে সমাধান দেন। সেখান থেকেই শুরু হয় তার বলিউডে উত্থান। এরপরে তিনি অ্যানিমেল এবং ডঙ্কি, পাশাপাশি লাভ আজকাল, দম মারো দম, দাস কাহানিয়া, নিঃশব্দ, বেশ কিছু সিনেমাতে তিনি কাজ করেছেন। সবচাইতে আলোচিত হয়েছেন তিনি অ্যানিমেলে কাজ করে। প্রিন্স একটি গ্যাংস্টার মুভি এবং অ্যাকশনেবল মুভি, যেটা অ্যানিমেলের সাথে কম্পারিজন না করলেও তার থেকে বা অ্যানিমেলের মতো বলা যায় সেই ধাঁচেই সিনেমাটা নির্মাণ করা হবে। তো এই অমিত রায়কে আজকে প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড সিগনেচার করেছেন। পরবর্তীতে এই সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ নিউজ তাকে নিয়ে, আর হবেই না কেন, বলিউড থেকে একজনকে নিয়ে আসা হচ্ছে, শাহরুখ খানের সাথে, রণবীর কাপুরের সাথে, রণবীর সিং এর সাথে, শাহিদ কাপুরের সাথে, অমিতাভ বচ্চনের সাথে যিনি কাজ করেছেন, বড় বড় বলিউড স্টারের সাথে যিনি কাজ করেছেন, তার পথ চলা হবে এখন মেগা স্টার শাকিব খানের সাথে। ভাই ব্রাদার, আমরা শাকিব খানের প্রিন্স সিনেমাকে আন্ডার এস্টিমেট কখনোই করি নাই। এই সিনেমাতে আরও যে সারপ্রাইজগুলো থাকবে, সিনেমার নায়িকা, সিনেমার ভিলেন, সিনেমার কাস্টিং, যেগুলো না ধাপে ধাপে। এবং আপনারা জানেন এই সিনেমাতে বাজেট রাখা হয়েছে প্রায় বিশ কোটি। আবু হায়াত মাহমুদ তার প্রথম সিনেমাতে যে সারপ্রাইজটা তিনি দিচ্ছেন, দর্শকের নজর তিনি যেভাবে অলরেডি কেড়ে নিয়েছেন, এই সিনেমার মাধ্যমে আবু হায়াত মাহমুদ তিনি বাংলাদেশ চলচ্চিত্রে দ্বিতীয় রায়হান রাফি হয়ে নিজেকে মেলে ধরবেন। অলরেডি রায়হান রাফিকে ছাড়িয়ে গিয়েছেন মেহেদী হাসান হৃদয়। পাশাপাশি সোলজার যে সিনেমাটা আছে, সোলজার সিনেমার জন্য নায়িকা আপনারা জানেন বাছাই করা হচ্ছে, অনলাইনে রেজিস্ট্রেশন করছে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে নায়িকা চুজ করে আগস্ট মাসে সিনেমা শুটিংয়ে পা দিবেন মেগাস্টার শাকিব খান সোলজার সিনেমায়, যেখানে একজন দেশীয় বাংলাদেশের একজন গোয়েন্দা বিভাগের সফল কর্মকর্তা হিসাবে অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান। তো শাকিব খানের ফিল্মি জীবনে, ফিল্মি ক্যারিয়ারে দুই হাজার পঁচিশ সাল রঙিন, দুই হাজার পঁচিশ সাল ফিল্মি ক্যারিয়ারে রঙিন। এই রঙিন জীবনে মেগাস্টার শাকিব খান আমার চোখে দেখা সবচেয়ে ভালো একটি ক্যারিয়ার তিনি পার করছেন, বাস্তব জীবনে, ফিল্মি জীবনে এবং বৈদেশিকভাবে আন্তর্জাতিক মানের সিনেমা করে তিনি দর্শক মহলে যে সাড়াটা জাগিয়েছেন। যেমন আপনি বলতে পারেন আজকে যে শাকিব খান এমন একজন নায়ক যাকে সবাই এখন ফলো করে, সবাই পছন্দ করে, যার সাথে সিনেমা করার জন্য প্রত্যেকটা নায়িকা মুখিয়ে থাকে, যার সিনেমায় কাস্টিং নেওয়ার জন্য একজন পরিচালক স্বপ্ন দেখে, একজন প্রযোজক টাকার বস্তা নিয়ে পেছন পেছন ঘুরে যে শাকিব খান কখন শিডিউল দিবে। তার ক্যারিয়ারটা এমন একটা জায়গাতে তিনি বিল্ড আপ করেছেন। তো মেগাস্টার শাকিব খানের এই পথ চলা, মেগাস্টার শাকিব খানের এই দিন এতটা সহজ ছিল না, এতটা সহজ ছিল না। আমার কাছে মনে হয় কি জানেন, এটা স্বপ্ন শাকিব খানের জন্য, তার ভক্তদের জন্য, সবার জন্য এটা স্বপ্ন। আর এই স্বপ্নকে আমরা এভাবেই ধরে রাখতে চাই। ভাই ব্রাদার, প্রিন্সের জন্য আমরা শুভকামনা জানাই। প্রিন্সের যে কাস্টিং এবং প্রযোজনা প্রতিষ্ঠান যেইভাবে প্ল্যান প্রোগ্রাম করে প্রিন্সের সাথে কাজ করছেন, প্রিন্স সিনেমা দিয়ে শাকিব খানের জীবনে, ক্যারিয়ারে একটা অন্যরকম মাইল ফলক তৈরি হতে যাচ্ছে। ইয়েস ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি দ্রুত চাই মেগাস্টার শাকিব খান তিনি সোলজার সিনেমায় কাজ করুক, দ্রুত আমি চাইবো যে সোলজার সিনেমাতে তারা দ্রুত অ্যাড হন, মানে সিনেমাতে না অ্যাড হওয়া পর্যন্ত। আসলে কিছু কিছু টিকটক সামনে আসে, নায়িকার চাইতে সুন্দরী কিছু কিছু মেয়ে আছে, এত সুন্দর করে নাচ করে, এত সুন্দর করে ডান্স করে, মানে আমার আমি যদি প্রযোজক হইতাম আমি কবে তাদেরকে নায়িকা বানাইয়া দিতাম।